আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। রোজা ইসলামের পাঁচটি মূল স্তম্ভের একটি। এটি মুসলমানদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ইবাদত, যা তাকওয়া অর্জনের জন্য ফরজ করা হয়েছে। আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। হে ঈমানদারগণ, তোমাদের উপর রোজা ফরজ করা হয়েছে যেমন ফরজ করা হয়েছিল তোমাদের পূর্ববর্তীদের উপর, যাতে তোমরা তাকওয়া অর্জন করতে পারো। রোজা পালন করার সময় কিছু কাজ রয়েছে যা করলে রোজা ভেঙে যায় এবং রোজার কাজা বা কাফফারা আদায় করা বাধ্যতামূলক হয়। তাই মুসলমানদের জন্য রোজা ভঙ্গের কারণসমূহ জানা একান্ত জরুরি। রোজা ভঙ্গের কারণসমূহ: এক, খাওয়া বা পান করা। ইচ্ছাকৃতভাবে কিছু খেলে বা পান করলে রোজা ভেঙে যাবে। তবে যদি কেউ ভুলবশত খেয়ে ফেলে তাহলে তার রোজা ভাঙবে না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যদি কোনো রোজাদার ভুলবশত খায় বা পান করে তবে সে যেন রোজা পূর্ণ করে, কেননা আল্লাহ তাকে খাইয়েছেন ও পান করিয়েছেন। দুই, স্ত্রী সহবাস করা। দিনের বেলা ইচ্ছাকৃতভাবে স্বামী স্ত্রী সহবাস করলে রোজা ভেঙে যাবে এবং এর কাফফারা আদায় করতে হবে। কাফফারা হিসেবে এক হাজার দুই মাস রোজা রাখতে হবে। যদি তা সম্ভব না হয় তাহলে ষাট জন গরিবকে খাওয়াতে হবে। রোজা ভঙ্গের তিন নম্বর কারণ বীর্যপাত ঘটানো। ইচ্ছাকৃতভাবে হস্তমৈথুন বা অন্য কোনো উপায়ে বীর্যপাত ঘটালে রোজা ভেঙে যাবে। চার, মাসিক ও নিফাস শুরু হওয়া। নারীদের জন্য মাসিক বা সন্তান জন্মের পর নিফাস শুরু হলে রোজা ভেঙে যায়, তা যদি দিনের শেষ মুহূর্তও শুরু হয়। পাঁচ, বমি করলে। ইচ্ছাকৃতভাবে বমি করলে রোজা ভেঙে যাবে, তবে অপ্রত্যাশিতভাবে বা অনিচ্ছাকৃতভাবে বমি এলে রোজা ভাঙবে না। ছয়, সুরমা, ইঞ্জেকশন ও ওষুধ গ্রহণ করা। কোনো পুষ্টিকর ইঞ্জেকশন, স্যালাইন বা খাবার জাতীয় ওষুধ গ্রহণ করলে রোজা ভেঙে যাবে। সাত, রক্ত নেওয়া বা দেওয়ার মাধ্যমে শরীর দুর্বল হয়ে পড়া। যদি রক্ত দেওয়ার কারণে শরীর দুর্বল হয়ে যায় তবে রোজা ভেঙে যাবে। কোনো কারণে রোজা ভেঙে গেলে করণীয়। এক নম্বর করণীয় হলো কাজা করতে হবে। যদি কোনো বৈধ কারণে যেমন অসুস্থতা, ভ্রমণে রোজা ভেঙে যায় তবে পরবর্তী সময়ে তা কাজা করতে হবে। দুই, কাফফারা প্রদান করতে হবে।
যদি ইচ্ছাকৃতভাবে সহবাসের মাধ্যমে রোজা ভেঙে ফেলে তাহলে কাফফারা আদায় করতে হবে। আর কাফফারা হলো দুই মাস রোজা পালন করা অথবা ষাট জন গরিবকে খাওয়ানো। রোজা একটি গুরুত্বপূর্ণ ইবাদত যা যথাযথভাবে পালন করা মুসলমানদের জন্য আবশ্যক। তাই আমাদের উচিত রোজার বিধিবিধান সম্পর্কে সচেতন থাকা এবং আল্লাহর সন্তুষ্টির জন্য রোজাকে শুদ্ধ ও বিশুদ্ধভাবে পালন করা। আল্লাহ আমাদের সবাইকে সঠিকভাবে রোজা পালনের তৌফিক দান করুন, আমিন। সুপ্রিয় শ্রোতা মণ্ডলী, যদি আমাদের আলোচনা উপকারী মনে হয় তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে অন্যের কাছে পৌঁছে দিতে সাহায্য করুন। আর যদি এরকম উপকারী আলোচনা সবসময় পেতে চান তাহলে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।